রোজার জন্য বাজার করা শুরু করে দিয়েছিলাম। আর এই যে দেখেন দুধ আনা হয়েছিল, প্রায় দশ লিটারের মতো দুধ আনা হয়েছিল। আর দুধ আমি ভালো করে জাল দিয়ে তারপর ডিপে রাখবো। আর আগে দেখেন আমার ডিপের মধ্যে আসলে দুধ ছিল, পাঁচ লিটারের এক বোতল ছিল, আবার দুই লিটারের এক বোতল ছিল। যেহেতু রোজা এসে গেছে তো ডিম তো সচরাচর সবার ঘরেই থাকে, তো আমার ডিম আসলে শেষ হয়ে গিয়েছিলো। তো চিন্তা করলাম আরও এক ক্যারেট নিয়ে আসি, কারণ রোজার মধ্যে অনেক ডিমের প্রয়োজন হয়, কারণ ডিমটা খাওয়া আসলে খুবই জরুরি। আর আমার মেয়েকে একটা পুডিং দিয়ে আমি দুপুরে রান্না করতে বসে গিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে বিলের পাঙ্গাস মাছ ভুনা, তিন পিসই করে নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য, দেখতে পাচ্ছেন। আর এই মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল এবং কোনো প্রকারের বাজে গন্ধ এই পাঙ্গাস মাছে ছিল না। আর ছিল অল্প একটু পরিমাণে আসলে মুরগির মাংস ছিল, ওইটা আমি আলু দিয়ে ভালো করে ভুনা করে নিচ্ছিলাম। আসলে রোজার জন্য আসলে আমি ফ্রিজটা প্রায় খালি করে দিচ্ছিলাম, যেহেতু নতুন নতুন বাজার করা হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা খুবই সুন্দর হয়ে এসেছে এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর সাথে করে নিয়েছিলাম একটু শুটকি ভাজি। তো দেখেন এটাকে ভাজা ভাজা করে একদম শুটকি ভাজিটা করছিলাম। আর এই শুটকি ভাজিটা একটু লেবু চিপে সাথে খেতে যা মজা লাগছিল, খুবই মজা। অনেকদিন পর শুটকি ভাজি করছিলাম। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমার গাছের পুঁই মিষ্টি ছিল, আমার ছাদ বাগানের গাছে। দেখেন পুঁই মিষ্টি আসলে কে কে ভাজি খেয়েছেন বলেন তো? আমিও কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো খাই নাই। আমি ইউটিউবে রেসিপি দেখে করছিলাম, বাট এটা কিন্তু খুবই মজা লাগছিল। বাট আমার হাজব্যান্ড খায় নাই, ওর কাছে নাকি তেমন একটা ভালো লাগে নাই, বাট আমার কাছে, আমার মেয়ের কাছে ভালোই লাগছে। আর এই যে বিকালবেলা একটু নুডলস রান্না করেছিলাম, আর সাথে ছিল একটা বেল। দেখেন বেলটা ফাটিয়ে নিলাম, বেলটা কিন্তু এত মজা লাগছিল। বেলটা এই একটা বেল দেখেন, একটা বেল একশো বিশ টাকা নিছে, বুঝতে পারতেছেন কি পরিমাণে দাম। তো আর রোজার মধ্যে তো বেলের শরবত খেতে খুবই ভালো লাগে সবার। আর দামও সব কিছু বেড়ে যাচ্ছে। আসলে সাধারণ মানুষের রোজার মধ্যে জিনিসপত্র কেনাটা খুবই টাফ হয়ে যায়, কারণ খেজুর বলেন, যে কোনো ফ্রুটস বলেন, এত পরিমাণে দাম বেড়ে গেছে। রোজা আসার এক মাস আগেই সব কিছুর দাম বেড়ে গেছে। আর সাথে আমি আমার গাছের পুঁই শাকও নিয়ে আসছিলাম, একটু এগুলোকে আমি একটু বড়া বানাবো। অনেকদিন ধরে আসলে বড়া টড়া খাওয়া হয় না। এই যে দেখেন আমার ছাদ বাগানে গাছের অল্প একটুই গাছ, আসলে পুঁই শাক হয়েছিল, মানে অল্প দেশি পুঁই শাক গাছ হয়েছিল ওইগুলো আর কি। আর এই যে দেখেন সুন্দর কুমড়া গাছ, এখন অবশ্য একটু বড় হয়েছে, তো অল্প অল্প আর কি, বুঝছেন না, পরের বাসায় ভাড়া থাকলে যা হয় আর কি, বাট নিজের গাছ তো বুঝছেন না, যেটুকুই হয় ওইটাই এনাফ। এই যে আমার বড়া রেডি, পুঁই শাকের বড়া রেডি। আর আমার ফোনের ইয়ারফোনটা নষ্ট হয়ে গিয়েছিলো, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ইয়ারফোন নিয়ে আসার জন্য। তো ওকে বলা মানে হয়েছে মনে করেন যে কি বলবো, ওর যদি অল্প বলি অল্প কোনো কিছু আনতে পারে না। আমি একটা ইয়ারফোনের কথা বলছি, দেখেন কয়টা নিয়ে আসছে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।